সমাজসেবা অধিদপ্তরের বিশাল একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিছুদিন আগে প্রকাশ হয়েছিল। সেখানে গুরুত্বপূর্ণ একটি পদ এবং সবচেয়ে বেশি আবেদন পড়েছিল ইউনিয়ন সমাজকর্মীতে। একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি কিংবা তার পোস্টিং কোথায় হয় আপনি জানেন কি? চলুন, যদি জানা না থাকে তাহলে জেনে নিই। ইউনিয়ন সমাজকর্মী পদের এই পদের যে পোস্টিং সেটা কিন্তু আবেদনকারীর যে স্থায়ী ঠিকানা সেটার খুব কাছাকাছি হয়ে থাকে। অর্থাৎ আবেদনকারী চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর তার যে ইউনিয়ন রয়েছে সেখানে যদি নাও হয়, কাছাকাছি আশেপাশে যে কোনো ইউনিয়নে তার পোস্টিং হয়ে থাকে। একজন ইউনিয়ন সমাজকর্মীর 7টি মূল গুরু দায়িত্ব কাজ থাকে। চলুন আমরা একে একে সেগুলো জেনে নিই। নাম্বার 1, প্রথম কাজটি হচ্ছে যে একটি ইউনিয়নের যে সুবিধা বঞ্চিত বা সুবিধাভোগী বা সুবিধা পাওয়ার উপযোগী যে জনগোষ্ঠী থাকে, যে অসহায়, দরিদ্র, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, নানান টাইপের সামাজিক সুরক্ষা সেবার আওতায় আনার উপযুক্ত যে মানুষগুলো থাকে তাদের সম্পর্কে একটি সার্ভে করা, তাদের তথ্য সংগ্রহ করা এবং তাদের তথ্যগুলোকে অফিসের সামনে উপস্থাপন করা, এটিই হচ্ছে একজন ইউনিয়ন সমাজকর্মীর মূল দায়িত্ব এবং তাদের সঙ্গে কিন্তু নিয়মিত কাজ করে যেতে হয়। নাম্বার 2, প্রকল্প বাস্তবায়ন করা। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন ধরনের প্রকল্প কিন্তু চলমান রয়েছে, যেই প্রকল্পগুলো এই অসহায় সাধারণ মানুষের জীবন মান পরিবর্তনে, তাদের জীবনের উন্নতিকল্পে এবং তাদের অবস্থার পরিবর্তনে নেওয়া হয়ে থাকে। এই প্রকল্পগুলো বাস্তবায়ন, এই প্রকল্পের সংশ্লিষ্ট দায়িত্ব পালন, এই ধরনের মানুষদের নানা ধরনের সুবিধা দেওয়ার যেই কাজগুলো এই প্রজেক্টের আন্ডারে থাকে সেইগুলো কিন্তু একজন ইউনিয়ন সমাজকর্মীকে খুব মনোযোগ দিয়ে করতে হয়। নাম্বার 3, তদারকি। অর্থাৎ এই যে অসহায় মানুষগুলো, তাদেরকে যেই সুবিধাগুলো দেওয়া হচ্ছে সেগুলো সঠিকভাবে তারা পাচ্ছে কিনা, বা তাদের অন্য কোনো সমস্যা আছে কিনা, বা নতুন করে কাউকে সুবিধা দেওয়ার উপযুক্ত কেউ রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়মিতভাবে একজন ইউনিয়ন সমাজকর্মীকে তদারকি করতে হয়। নাম্বার 4, রিপোর্ট। একজন ইউনিয়ন সমাজকর্মীকে তার যে সেবা প্রদানের এলাকা সেখানে এই যে অসহায়, দুস্থ, বয়স্ক, বিধবা বা সামাজিক নিরাপত্তার আওতায় যতগুলো মানুষ রয়েছে তাদের সার্বিক অবস্থার উন্নতি, তাদের অবনতি, তাদের ভালো মন্দ বিভিন্ন বিষয়ের সংখ্যাতাত্ত্বিক একটি রিপোর্ট কিন্তু নিয়মিতভাবে আপডেট করতে হয় ইউনিয়ন সমাজকর্মীকে এবং সেটি কিন্তু উপজেলা অফিসে তাকে দাখিল করতে হয়। নাম্বার 5, জনসচেতনতা। সেই ইউনিয়নে অর্থাৎ যে ইউনিয়নের দায়িত্বে থাকবেন সেই ইউনিয়নের বিভিন্ন সামাজিক জনসচেতনতামূলক কাজ, প্রতিবন্ধী বা অসহায়দের বিভিন্ন সেবা প্রদান বা তাদের সার্বিক উন্নয়নে বিভিন্ন রকমের সচেতনামূলক যে প্রোগ্রামগুলো সেইগুলোতে কিন্তু একজন ইউনিয়ন সমাজকর্মীকে সরাসরি অংশ নিতে হয়। নাম্বার 6, এনজিও এবং স্থানীয় বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা যখন এই অসহায় বা বিভিন্ন সামাজিক কার্যক্রমগুলো শুরু করে সমাজের উন্নতিকল্পে, মানুষের কল্যাণে, সেইগুলোতে কিন্তু সরাসরি একজন ইউনিয়ন সমাজকর্মীকে অংশ নিতে হয়। নাম্বার 7 এবং সর্বশেষ যে দায়িত্বটি পালন করতে হয় সেটি হচ্ছে দুর্যোগকালীন সময়ে একটি ইউনিয়নের মানুষের যে আপদ বিপদের সৃষ্টি হয় সেই অবস্থা থেকে কি করে তাদের দ্রুত উত্তরণ করা যায়, তাদেরকে কি ধরনের সহযোগিতা দেওয়া যায় এবং তাদেরকে কিভাবে এই পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণ করা যায়, এই যে কার্যক্রমটি অর্থাৎ আপৎকালীন যে কার্যক্রম পরিচালিত হয় সেই কার্যক্রমে একজন ইউনিয়ন সমাজকর্মীকে সরাসরিভাবে অংশ নিতে হয়। এই পুরো দায়িত্বটি কিন্তু একদম মানব কল্যাণে, সমাজের কল্যাণে খুব ভালো একটি পদ, খুব গুরু একটি দায়িত্ব। যারা এই পদে নিয়োগ পাবেন আশা করি সঠিকভাবে এই দায়িত্বগুলো পালন করতে পারবেন। এই পদের আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টসে আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।